আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম ইলা ইয়াউমিদ্দিন। আজকে আমরা মাইয়াতকে গোসল করানোর নিয়ম সম্পর্কে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
iccha purun, iccha purun, iccha purun করবে আল্লাহ তাআলা।
সর্বপ্রথম মৃত ব্যক্তিকে ইস্তেঞ্জা করাইবে, অর্থাৎ পানি দ্বারা তাহার লজ্জাস্থান ও পায়খানার দ্বার ধৌত করিতে করিবে, কিন্তু তাহার রানে ও ইস্তেঞ্জার স্থানে হাত লাগাইবে না এবং তাহা দেখিবে না, বরং আপন হাত কোনো কাপড়ের টুকরা দ্বারা বেষ্টন করিয়া তারপর ওই হাতে ধৌত করিবে এবং নাভি হইতে হাঁটু পর্যন্ত যে কাপড় আছে তাহার ভিতর কাপড়ের টুকরা বেষ্টিত হাত দিয়া ধোয়াইবে। অতঃপর নামাজের অজুর নিয়মে, নামাজের সময় যে অজু করতে হয় যে নিয়মে, সেই নিয়মেই অজু করাইবে, কিন্তু কুলি করাইবে না এবং নাকের ভিতর পানি দিবে না, বরং নাকে মুখের ভিতর ও কানের ছিদ্র তুলা অথবা কাপড়ের টুকরা দ্বারা বন্ধ করিয়া দিবে, যাতে ভিতরে পানি ঢুকিতে না পারে। হাতের পাঞ্জা ধোয়াইবে না, বরং প্রথমে মুখ, তারপর কুনুই মধ্য গিরা সহ, অর্থাৎ এই গিরা পর্যন্ত, এই গিরা মধ্য গিরা সহ হাত ধৌত করিবে, মাথা মসেহ করিবে, তারপর পা ধোয়াইবে। অর্থাৎ অজুর মধ্যে যে সমস্ত ফরজ আছে, মুখমণ্ডল ধৌত করা, দুনো হাতের কিরা গিরাসহ ধৌত করা, মাথা মসেহ করা, পা ধোয়া, এই চারটি কাজ। তুলা বা কাপড়ের টুকরা ভিজাইয়া দাঁতের গোড়ায় এবং নাকের ছিদ্রে তিনবার মুছিয়া পরিষ্কার করিয়া দিতে পারলে ভালো। কিন্তু কোনো কোনো ফকিহগণের মতে মৃত ব্যক্তির জানাবাতের নাপাক অবস্থায় মারা গেলে ঐরূপ তুলা বা কাপড় ভিজাইয়া পরিষ্কার করিয়া দেওয়া আবশ্যকীয়, অর্থাৎ ওয়াজিব।
তারপর মাথাকে এবং মাইয়েত পুরুষ হইলে দাড়িকেও সাবান ইত্যাদি দ্বারা ভালোরূপে ধৌত করিবে। অতঃপর তাহাকে বাম পার্শ্বে শয়ন করাইয়া মাথা হইতে পা পর্যন্ত তিনবার এমনইভাবে পানি ঢালিবে যাহাতে উপর থেকে নিচ পর্যন্ত পানি যাইয়া পৌঁছাইয়া যায়। ঠিক তদ্রূপ ডান পার্শ্বে শোয়াইয়া তিনবার পানি ঢালিবে। ইহার পর তাহাকে গোসল প্রদানকারী শরীরের সহিত টেক লাগাইয়া একটু বসাইবে এবং ধীরে ধীরে তার পেট মালিশ করিবে ও পেটে সামান্য চাপ দিবে। যদি পায়খানা ইত্যাদির কিছু বাহির হয় তাহলে ঢিলা ইত্যাদির দ্বারা তা পরিষ্কার করিয়া ধোয়াইয়া দিবে, কিন্তু অজু গোসল পুনরায় দিতে হইবে না। অবশ্য বাম পার্শ্বে শয়ন করাইয়া মাথা হইতে পা পর্যন্ত তিনবার কর্পূর মিশ্রিত পানি ঢালিয়া দিতে পারিলে ভালো। অতঃপর পাক কাপড় দ্বারা তাহার শরীরের পানি শুকাইয়া কাফন পরাইয়া দিবে। মৃত ব্যক্তিকে বরই বা কুল গাছের পাতাযুক্ত গরম করা পানি দ্বারা গোসল দিবে। তাহা যদি পাওয়া না যায় তখন গরম বা শীতল সাদা পানীয় সাবান দ্বারা গোসল দিবে। সমস্ত শরীর তিনবার করিয়া ধৌত করা সুন্নত। একবার সমস্ত শরীর ধৌত করিলেও ফরজ আদায় হইয়া যাইবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।